ভারতের সঙ্গে ভিসা নিয়ে সমস্যা হওয়ায় চীনের কুনমিং গিয়ে যেন বাংলাদেশিরা চিকিৎসা নিতে পারেন, সেজন্য বেইজিং সরকারের সাথে আলোচনা ও ভিসা সহজীকরণের প্রস্তাব দিয়েছে ঢাকা। এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চীন সফর নিয়ে ছাব্বিশ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে একথা বলেন তিনি। তিনি বলেন, কুনমিংয়ের ডেপুটি গভর্নর এসেছিলেন, তার সঙ্গে কথা হয়েছে, কয়েকটি হাসপাতাল নির্ধারণ করে দেওয়ার কথা ভাবা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, তিনি ভিসা প্রক্রিয়া সহজ করার উপর জোর দিয়েছেন। তিনি জানান, তিব্বতে ব্রহ্মপুত্রের ওপর চীনের বাঁধ নির্মাণের ঘটনায় উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। তবে নদ থেকে পানি না নেয়ার আশ্বাস দিয়েছে বেইজিং। তৌহিদ হোসেন জানান, আগামী মার্চে প্রধান উপদেষ্টা বেইজিংয়ে বাও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে যোগ দিক, সেটা চায় চীন। দেশটির চাওয়া বহুপক্ষীয় ফোরামের পাশাপাশি ডক্টর ইউনূস দেশটিতে দ্বিপক্ষীয় সফর করুক। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টার সফর নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাওয়া হয় উপদেষ্টার কাছে। জবাবে উপদেষ্টা বলেন, এটা নিয়ে কোনো কথা হয়নি, কারণ আমরা এটা নিয়ে কোনো তাড়াহুড়া করছি না। Desk report, Ajbarta, Dhaka.